আজ আমি আপনাদের বলব আজারবাইজানের ভূগোল সম্পর্কে। এই দেশটি ককেশাস অঞ্চলে অবস্থিত, যা ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল। আজারবাইজানের ভূখণ্ডে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক বৈচিত্র্য, যেমন কাস্পিয়ান সাগরের তীরে বিস্তৃত সমুদ্র সৈকত এবং পাহাড়ি এলাকা। এখানে রয়েছে গ্যাবালির পর্বতমালা, যা 4435 মিটার উঁচু। এছাড়া আজারবাইজানে রয়েছে বিস্তৃত তাপমাত্রার পার্থক্য, যেখানে গ্রীষ্মে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। দেশটির নদীগুলি যেমন কুড়া এবং আরাস কৃষি ও পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজারবাইজানের ভূগোল সত্যিই চিত্তাকর্ষক।
এই দেশে ৯টি জলবায়ু অঞ্চল রয়েছে, যা বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীকে আশ্রয় দেয়। কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত, এখানে আপনি দেখতে পাবেন উষ্ণ মরুভূমি থেকে শুরু করে সবুজ পাহাড়ি অঞ্চল। এখানে 40টিরও বেশি জাতের পাখি এবং 100টির বেশি স্তন্যপায়ী প্রাণী বাস করে। বিশেষ করে গ্যাবালির পাহাড়ে আপনি বিরল প্রাণী যেমন গরাল এবং লেপার্ড দেখতে পাবেন। এছাড়াও আজারবাইজানের বনাঞ্চলে 3000 প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে অনেকটি শুধুমাত্র এই অঞ্চলে পাওয়া যায়। এটি সত্যিই একটি প্রাকৃতিক স্বর্গ, যেখানে প্রতিটি কোণে নতুন কিছু আবিষ্কারের সুযোগ রয়েছে।
আজারবাইজান, যা ককেশাস অঞ্চলে অবস্থিত, তার সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহাসিক ঐতিহ্যের জন্য পরিচিত। প্রাচীনকাল থেকে এটি বিভিন্ন সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল, যেমন পার্সিয়ান, আরব এবং তুর্কি। 1918 সালে স্বাধীনতা অর্জনের পর এটি প্রথম মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিতি পায়। পরে 1920 সালে এটি সোভিয়েত ইউনিয়নের অংশ হয়ে যায়। 1991 সালে আবার স্বাধীনতা ফিরে পায়। আজারবাইজান তার তেল ও গ্যাস সম্পদ নিয়ে বিশ্বে একটি গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করেছে, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে। আজারবাইজানের সংস্কৃতি, সঙ্গীত এবং খাবারও বিশ্বজুড়ে পরিচিত।
আজারবাইজানের মোট জনসংখ্যা প্রায় 10 মিলিয়ন, যেখানে 90 মানুষ আজারবাইজানি ভাষায় কথা বলে। আজারবাইজানি ভাষা তুর্কি ভাষা পরিবারের অন্তর্গত এবং এটি একটি অত্যন্ত সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক। এখানে রুশ, আর্মেনিয়ান এবং লেজেন ভাষাও প্রচলিত, যা দেশের বৈচিত্র্যকে আরও বাড়িয়ে তোলে। আজারবাইজানের ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি তাদের ইতিহাস এবং পরিচয়ের প্রতীক। এখানকার রাজধানী বাকু আধুনিক স্থাপত্য এবং ঐতিহাসিক স্থানগুলোর এক অনন্য মিশ্রণ। শিরভান শাহের প্রাসাদ এবং আগদাম মসজিদ দেখার মতো। এছাড়া গাবালির পাহাড়ি অঞ্চলে ট্রেকিং করতে পারেন, যেখানে প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। কাস্পিয়ান সাগরের তীরে বিশাল সৈকত রয়েছে, যেখানে আপনি রোদে পুড়ে বিশ্রাম নিতে পারেন। আর খাবারের কথা বললে এখানকার প্লভ এবং দুশবারা আপনাকে অভিজ্ঞতার নতুন দিগন্তে নিয়ে যাবে। আজারবাইজান সত্যিই একটি অসাধারণ গন্তব্য।
আজারবাইজান একটি দ্রুত উন্নয়নশীল দেশ, যেখানে তেল ও গ্যাসের রপ্তানি প্রধান ভূমিকা পালন করে। দেশের মোট জাতীয় উৎপাদনের প্রায় 30 আসে এই খাত থেকে। তবে কৃষি ও পর্যটনও গুরুত্বপূর্ণ, বিশেষ করে কাস্পিয়ান সাগরের তীরে। আজারবাইজান সরকার বৈচিত্র্যকরণের দিকে নজর দিচ্ছে, প্রযুক্তি ও উদ্ভাবনে বিনিয়োগ করছে। দেশের অর্থনীতি এখন ডিজিটালাইজেশনের দিকে এগোচ্ছে, যা নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে। এটি একটি সম্ভাবনাময় বাজার, যেখানে বিদেশি বিনিয়োগের সুযোগ প্রচুর। আজারবাইজান একটি প্রেসিডেন্টিয়াল রিপাবলিক, যেখানে রাষ্ট্রপতি দেশের প্রধান। তাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রধান হল নতুন আজারবাইজান পার্টি। দেশের কূটনীতি মূলত শক্তিশালী প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক স্থাপন এবং আন্তর্জাতিক সহযোগিতার উপর ভিত্তি করে। আজারবাইজান তেল ও গ্যাসের কারণে অর্থনৈতিকভাবে শক্তিশালী, যা তাদের কূটনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ইউরোপীয় ইউনিয়ন এবং রাশিয়ার সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে, যা তাদের বৈশ্বিক প্রভাব বাড়াতে সাহায্য করে। আজারবাইজান ককেশাস অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ, রাশিয়া, তুরস্ক এবং ইরানের সাথে গভীর সম্পর্ক স্থাপন করেছে। বিশেষ করে তুরস্কের সাথে তাদের সম্পর্ক কৌশলগত এবং সামরিক সহযোগিতার মাধ্যমে শক্তিশালী হয়েছে। এছাড়া আজারবাইজান ইউরোপীয় ইউনিয়নের সাথে শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলছে, বিশেষ করে গ্যাস এবং তেলের ক্ষেত্রে। তাদের ভূরাজনৈতিক অবস্থান, আর্মেনিয়ার সাথে সংঘাত এবং দক্ষিণ ককেশাসের নিরাপত্তা পরিস্থিতি সবকিছুই তাদের আন্তর্জাতিক কূটনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজারবাইজানের এই সম্পর্কগুলো কেবল অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও প্রভাব ফেলে।